গেমটা আপডেট করার পর আমরা চলে আসলাম গেমের ভিতর, কি কি চেঞ্জ হয়েছে তা দেখার জন্য। চলো একটা সোলো ভার্সেস ডুও ম্যাচ খেলে আসা যাক। মাস্টার চার স্টারে থাকা অবস্থায় আমরা সোলো ভার্সেস ডুওতে ম্যাচ স্টার্ট করে চলে আসলাম লবিতে। এদিকে সাদা কাকে ভইরা গেছে পুরো লবি। প্লেন আইসা পড়ছে। ওরে ভাই রে ভাই, এইটা কি দিল ভাই রে ভাই, এটা কি প্লেন নাকি কি দিছে গেরি নাই। যাই হোক, গেমটার পুরো কার্টুন বানিয়ে দিচ্ছে আবারও। এই কোলাবরেশনটা আমার একটু পছন্দ না, পুরো সবকিছু কার্টুন কার্টুন বান্ডিল দেয়, কিছুই সুন্দর না। ম্যাপে ল্যান্ডিং করে ফেললাম আমরা, আমাদের সাথে কয়েকটা প্লেয়ার নামছে, দেখা যাক একটাও কিল করতে পারে নাকি। বলতে না বলতে রেড শট দিয়ে একটা ডাউন করে রেড শট দিয়ে ক্লিয়ার করে দিলাম, এক কিল ডান। এখানে আরেকটা প্লেয়ার দৌড়ে আসছে, আরে ডাউন করতে পারলাম না ওরে। নিচের দিক থেকে আরেকটা প্লেয়ার আসছে, নিচে নামলে আমার দেবো মায়ের, ওরও হেডশট খেয়েছে। এতগুলো ড্যামেজ খেয়েও কেমনে মরলো না ভাই। ভিতরে যায় সুপার মেডিরা নিয়ে পিছন দিয়ে নাইমা দেখে একটারও মারতে পারি নাকি। পিছনে তো একটা আসছিল, ওইটারে পাওয়ার কথা, ওইটাকে আসে নিচে না, এদিকে তো নাই, ঘরের ভিতর ঢুকে। আরে পিছন দিয়ে স্নাইপার শট দিছে, পিছনেই আছে। আগে হেলথ ফুল করে নিই, তারপর ওর সাথে ফাইটটা নিতেছি।
ঘটনা কি হয়, রাশ দিতেছে না আমার এদিকে, ওই আবার পালানোর ট্রাই করতেছে। ওর সাথে টিমমেট হয়তো বা নাই নাকি বুঝতেছি না। তো বৈশা আছে ওই জায়গায়, জুম কইরা বডি শটই ডাউন হয়ে গেছে। টিমিং করতেছিল হয়তো বা। যাই হোক, এখন টিমিং করা যাবো না, কিল নেই, সোলো ভার্সেস ডুওতে আছি, কিল প্রয়োজন। জায়গা কিলটা ক্লিয়ার করে দিই, তারপর ওর টিমমেটটারে খুঁজে বাইর করে কই আছে। যতটুকু সম্ভব ওর টিমমেটটার সামনের দিকেই দেখছি দৌড়ে পালাইতে এই দাঁড়ায় আছে এই জায়গায়। একটা হেডশট, বডি শট, কিরে ভাই কেমনে কি, ওরে রে, এই জায়গা থেকে লুট দিছে। এটা ওর টিমমেট ছিল না, টিমমেট পালায় গেছে। গেমের ভিতর লুট করার জন্য এই অ্যানিমিটা দিছে। আমি আরো ভাবছি যে মনে হয় ওর টিমমেটটা এখানেই ছিল। এটা আবার কি পাইছি, এটা কি করে, এটার কাজ তো বুঝতাছি না। এদিক ফালায় দেখি এটাতে কিছু হয় নাকি, কোন দিক মারা যায়, কিছুই তো হইলো না। কই কিছু পড়বো আকাশ থেকে, ড্রপ ড্রপ পড়বো না, ড্রপ তো পড়ে না। এই তেরি ক্লিক করছি আর এই জায়গায় গায়েব হয়ে এই জায়গায় এসে পড়ছি। এইখানে আবার কি যেন একটা সিস্টেম করে দিচ্ছে, ডিফেন্স এয়ারড্রপ লুট করার টাইপের। এখানে কিছু লুট দেয়, যতটুকু সম্ভবত এখান থেকে ভালো ভালো পরিমাণ লুট পাওয়া যাবে। কিন্তু এটা কি কাউয়া দিছে, সাদা কাউয়া। ভালো পরিমাণ কিছু লুট পেয়ে গেছে। এখন কাউয়াটা ইউজ করে দেখি কাউয়াটার কাজ কি। ওরে রে, আমি তো উঠতে পারবো, উইরে উইরে কি যে কোনো জায়গায় যেতে পারবো। আরে কন্ট্রোল হয় না, এটা কন্ট্রোল করা অনেক টাফ। কিন্তু আমার ক্যারেক্টার তো এখানে বসে রয়েছে ভাই। এটা কি লোকেশন ট্র্যাক করার জন্য না কি বুঝতেছি না। এইটা হয়তো বা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য দিছে। এখানে সামনে একটা এনিমি এসে পড়ছে, এনিমিটার সাথে দেখি এনিমিটা আসলে কাউয়া হয়ে উইরা যাবো, দেখবো আমার কিছু করতে পারে নাকি। দে উড়াল, কাউয়াটা টিপ করতেছে না, আরে টিপ করে আকাশে এসে পড়ছি। কি রে ভাই কেমনে কি, আমি আকাশ হয়ে আমার নিচে মাইরা দিছে, এটা কোনো কথা ভাই? এই কাউয়ার তাইলে আনছে কি লেগে গেমে কাউয়াটা। যাই হোক, আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।